আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে মৌলিক সামষ্টিক অর্থনীতি শুরু করলাম এই ভিডিওটার মাধ্যমে। আজকে লেকচার এক। এই লেকচারে আমরা আর্থিক নীতি কি, আর্থিক নীতির প্রকারভেদ ও আর্থিক নীতির হাতিয়ার সম্পর্কে জানব। তো সবার প্রথমে আমরা জেনে নেব যে আর্থিক নীতি কি। আমি যদি একবারে সহজভাবে লিখি তাহলে আমি বলবো যে যে নীতির সাহায্যে অর্থের যোগান, মুদ্রা ও ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় নিয়ন্ত্রণ করা হয় তাকে আর্থিক নীতি বলে। আচ্ছা, কি লিখলাম? যে নীতির সাহায্যে অর্থের যোগান, মুদ্রা ও ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় তাই হচ্ছে আর্থিক নীতি। অর্থের যোগান, অর্থের যোগান দ্বারা কি বোঝাচ্ছে? অর্থের যোগান হচ্ছে বাজারে কি পরিমাণ অর্থ আসবে, বাজারে কি পরিমাণ অর্থ আসবে, তাই তো? আচ্ছা, আরেকটা হচ্ছে ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করা। তো ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করা দ্বারা কি বোঝাতে পারে? এটা দ্বারা বোঝাতে পারে যে কি পরিমাণ ঋণ দেয়া হচ্ছে, কি পরিমাণ ঋণ দেয়া হচ্ছে সেটা নিয়ন্ত্রণ করা। তো দাঁড়ান আমি একবার একটু লিখি। ঋণ নিয়ন্ত্রণ দ্বারা মূলত কি বোঝায়? কি পরিমাণ ঋণ নিয়ন্ত্রণ দ্বারা একবারে সহজভাবে যদি আমি বলি, ঋণের পরিমাণ বাড়ানো বা কমানো বোঝায়, ঋণের পরিমাণ বাড়ানো বা কমানো বোঝায়। তার মানে বাণিজ্যিক ব্যাংকগুলো সাধারণ মানুষকে বা নানান কর্পোরেশনকে যে ঋণগুলো দেয় সেটার পরিমাণ বাড়ানো বা কমানো বোঝা হচ্ছে ঋণ নিয়ন্ত্রণের মাধ্যমে। ঠিক আছে, একটা হচ্ছে অর্থের যোগান। তো অর্থের যোগান দ্বারা কি বোঝাচ্ছে আমি একটু লিখি। সেটা হচ্ছে যে কি পরিমাণ অর্থ, কি পরিমাণ অর্থ বাজারে ছাড়া হবে, ছাড়া হবে। এখন কিভাবে ছাড়া হয় সেগুলো নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। আমি যা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করতেছি যে যে নীতির সাহায্যে অর্থের যোগান ও ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় তাকে আর্থিক নীতি বলা হয়। তার মানে আর্থিক নীতির সাহায্যে আমরা যে কাজটা করি, আমি একটু লিখি, আর্থিক নীতির সাহায্যে একটি দেশের মোট অর্থের নিয়ন্ত্রণ করা হয়। আমরা এটাও কি করতে পারি, বলতে পারি মোট অর্থের নিয়ন্ত্রণ করা হয়। মোট অর্থ মোট অর্থ নিয়ন্ত্রণ করা হয়। কিভাবে নিয়ন্ত্রণ করা হয়? সেটা ঋণের মাধ্যমে নিয়ন্ত্রণ হইতে পারে। সেটা হচ্ছে, দাঁড়ান আমি এটা আর্থিক নীতির হাতিয়ার আমি বলবো, এখন বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা আসি আর্থিক নীতির, দাঁড়ান পরবর্তী পয়েন্টে কি রাখছিলাম, আর্থিক নীতির প্রকারভেদ। আর্থিক নীতির প্রকারভেদ। ওকে, তাহলে আমরা এখানে একটা জিনিস লিখি, সেটা হচ্ছে আর্থিক নীতি। তো আর্থিক নীতি আমরা অর্থের যোগান হ্রাস বা ঋণের যোগান হ্রাস এইসব নানান কিছুর ভিত্তিতে আমরা তিন ধরনের আর্থিক নীতি দেখতে পারি। একটা হচ্ছে সম্প্রসারণমূলক আর্থিক নীতি, একটা কি সম্প্রসারণমূলক আর্থিক নীতি। আচ্ছা, এটাকে বলা হয়, বাংলায় অনেকে বুঝেন না, ইংরেজিতে লেখার চেষ্টা করি, এক্সপ্যানশনারি Monetary policy. আচ্ছা, এখানে কি হয়? তো এক্সপেনশনারি মনিটারি পলিসির দ্বারা আসলে কি করা হয় এটাই আমরা এখন একটু বুঝব। সেটা হইতেছে সম্প্রসারণমূলক মুদ্রা নীতির মাধ্যমে, সম্প্রসারণমূলক মুদ্রা নীতির মাধ্যমে প্রধানত যা করা হয়, প্রধানত অর্থের যোগান বাড়ানো হয়। বললাম সম্প্রসারণমূলক মুদ্রা নীতির মাধ্যমে বা এক্সপেনশনারি মনিটারি মনিটারি পলিসির মাধ্যমে মুদ্রার যোগান বাড়ানো হয়। সিম্পল কথা, একবারে সহজ কথা, মুদ্রার যোগান বাড়ানো হয়। এখন মুদ্রার যোগান কিভাবে বাড়াতে পারে? মুদ্রার যোগান বাড়ানোর জন্য কেন্দ্রীয় ব্যাংক কি করতে পারে? সুদের হার কমাতে পারে। এর জন্য সুদের হার কমাতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে ব্যাংক ব্যাংক ডিপো সরি আমরা এই জিনিসটা করতে পারি, নতুন টাকা ছাপায়া ছাপাতে পারে, ইত্যাদি ইত্যাদি। আমি জাস্ট দুইটা লিখলাম এখানে। হ্যাঁ, আমরা আর্থিক নীতির হাতিয়ার যখন পড়বো তখন একবারে বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব, তাই তো? তাহলে সম্প্রসারণমূলক আর্থিক নীতির মূল উদ্দেশ্যটাই কি থাকে? মুদ্রার যোগান বাড়ানো। তো আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে অর্থের যোগান, তাই তো? অর্থের যোগান নিয়ন্ত্রণ, অর্থের যোগান নিয়ন্ত্রণে আমরা কি জানছিলাম যে মুদ্রার মানে কি পরিমাণ অর্থ বাজারে ছাড়া হবে, সরি কি পরিমাণ অর্থ এরপরে আমরা যে জিনিসটাতে আসবো সেটা হইতেছে সংকোচনমূলক আর্থিক নীতি। বললাম সংকোচনমূলক আর্থিক নীতি। কারণ আমি এখানে লিখি সংকোচনমূলক আর্থিক নীতি। একটা জিনিস কি, অর্থনীতির যে নানান টপিকগুলো থাকে সেগুলো হইতেছে মানে বাংলায় অনেক কঠিন কঠিন শব্দ ব্যবহার করা হয়, ঠিক আছে? তো ইংরেজিতে পড়াটা একটু ইজি হয়, কন্ট্রাকশনারি Monetary policy. আমার অনেক পরিচিত আছে, বলে যে ভাই আপনি ইংরেজিতে করেন। আমি ইংরেজিতে তো করতে পারবো, বাট আমার টার্গেট হচ্ছে যারা তাদের কষ্ট দিতে পারে। আমি তাদেরকে ছোট করছি না, বাট আমি এর জন্য আমি বাংলাতে ভিডিও করছি, তাই না? আমার নিজেরও বাংলায় পড়াইতে কষ্ট। যে জিনিসটা হইতেছে সংকোচনমূলক মুদ্রানীতির, আরে বানানে তো ভুল লিখতেছি, মাধ্যমে অর্থের যোগান কমানো হয়। একবারে সিম্পল কথা, অর্থের যোগান কমানো হয়, মার্কেটে বেশি টাকা আসবে না। আবার বলি, মার্কেটে বেশি টাকা আসবে না, মানুষের হাতে বেশি টাকা আসবে না। এর জন্য কেন্দ্রীয় ব্যাংক কি করতে পারে? এর জন্য সুদের হার বাড়ানো হয়, প্রধানত এটা করা হয়। সুদের হার বাড়লে অনেক কিছু হয়, এটা আমরা সামনে যখন চিত্রগুলো পড়বো তখন একবার ইজিলি বুঝতে পারবো। আজকে আমি বেশি কিছু বলবো না, জাস্ট আমি সিম্পল মূল কথাগুলো লিখে যাচ্ছি, বোঝানোর চেষ্টা করতেছি। সুদের হার কি হয়, বাড়ানো হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে আরো যে জিনিসটা করতে পারে তা হইতেছে ব্যাংকের হচ্ছে একটা রেশিও থাকে যে কত টাকা হচ্ছে তাদের হইতেছে, মানে কত পার্সেন্ট ডিপোজিটের কত পার্সেন্ট ঋণ দেওয়া হবে, হ্যাঁ, ওই পার্সেন্টেজটা কমানো হয়। তো এইভাবে হইতেছে কি আপনার সংকোচনমূলক আর্থিক নীতি ব্যবহার করে। আর সবশেষে যেটা আসে নিরপেক্ষ আর্থিক নীতি। কি আসলো? নিরপেক্ষ আর্থিক। তো এখানে কি করা হয় একটু ভাবেন, আপনারা যদি প্রথম দুইটা বুঝতে পারেন তাহলে এইটা বুঝানোর কথা আপনাদের, আপনা আপনি বুঝে যাওয়ার কথা, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করেন, আপনারা একটু ভিডিওটা পজ করেন এবং একটু কমেন্ট করেন, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি নিরপেক্ষ আর্থিক নীতিতে যে এটি এমন এক প্রকার আর্থিক নীতি যেখানে দেশের মুদ্রার যোগান বা অর্থের যোগান, তারপর হচ্ছে ঋণের পরিমাণ, উৎপাদন, বেকারত্ব, বিনিয়োগ প্রভাবিত হয় না। আমরা যদি আগের দুইটা আর্থিক নীতির দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পারি? সম্প্রসারণমূলক আর্থিক নীতিতে কি হয়? অর্থের যোগান বাড়ে, ঋণের পরিমাণ কি হয় বাড়ে, বিনিয়োগ বাড়ে। ঠিক আছে, আমি একটু এখানে লিখি, এখানে যে জিনিসটা ঋণের পরিমাণ বাড়ে, ঋণের পরিমাণ, বিনিয়োগ, উৎপাদন বাড়ে। কি লিখলাম? এখানে কি হয়? অর্থের অর্থের পরিমাণ তো বাড়ে, এর ফলে কি হয়? ঋণের পরিমাণ বাড়ে, বিনিয়োগ বাড়ে, উৎপাদন বাড়ে। তো এইগুলা প্রভাবিত হচ্ছে, কারণ প্রভাবিত কিভাবে প্রভাবিত? এগুলা বাড়তেছে। আর সংকোচনমূলক মুদ্রানীতি কি হয়? যে অর্থের যোগান কমে। আমরা এখানে লিখতে পারি ফলে ঋণের পরিমাণ, বিনিয়োগ, উৎপাদন কমে, প্রভাবিত হয়েছে। কিভাবে কি প্রভাবিত হয়েছে? যে ঋণের পরিমাণ, বিনিয়োগ, উৎপাদন এগুলো হইতেছে কমে গেছে সংকোচনমূলক আর্থিক নীতিতে। কিন্তু যখন আমরা নিরপেক্ষ আর্থিক নীতিতে তাকাবো, এখানে এমন ভাবে আর্থিক নীতিটা হয়, এখানে কি হয় না, অর্থের মানে মুদ্রার যোগান, ঋণের পরিমাণ, উৎপাদন, বেকারত্ব, বিনিয়োগ প্রভাবিত হয় না। কি হয় না? হয় না। এখানে আহামরি বাড়েও না, আবার একবারে কমেও না। কি বললাম যে আমরা আবারও লিখি, ঋণের পরিমাণ, অর্থের পরিমাণ, বিনিয়োগ, উৎপাদন, বেকারত্ব ও বেকারত্ব বাড়েও না আবার কমেও না।
ঠিক আছে? বা যদি কমে বা বাড়েও মানে খুব সামান্য, যেটা অর্থ ব্যবস্থার উপরে খুব একটা প্রভাব ফেলে না, তাই তো? তো এই হচ্ছে মুদ্রা নীতির তিনটা প্রকারভেদ, যেখানে আমরা সম্প্রসারণমূলক আর্থিক নীতি, সংকোচনমূলক আর্থিক নীতি ও নিরপেক্ষ আর্থিক নীতি বলছি। তাহলে আমরা আজকে ভিডিওতে যেটা জানলাম যে আর্থিক নীতি কি, আরেকটা হচ্ছে আর্থিক নীতির প্রকারভেদ। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আমি আর্থিক নীতি যে হাতিয়ার এটা নিয়ে আমি আজকে আলোচনা করলাম, আমি এখান থেকে এটা দিলাম, হ্যাঁ, ওইটা নিয়ে আমরা একটা বিস্তর আলোচনা করব, চিত্রও থাকতে পারে, এই কারণে আমি এই জিনিসটা করলাম না। আমার এই যে এইখানে আমি যা লিখছি এটা আপনাদের বইতেও থাকতে পারে, তো বই থেকেও পড়তে পারেন, আমার এখানে লেখাগুলোও পড়তে পারেন, তো এইভাবে উপকৃত হবে। তো এইভাবে একটা স্ক্রিন মানে রেকর্ডিং ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আমি তো ফোনে রেকর্ড করি ভিডিও, আমার ফোনটা হচ্ছে চুরি হয়ে গেছে। আমার ফোন চুরি হয়ে যাওয়ার কারণে আমার কাছে বর্তমানে কোনো স্মার্টফোন নাই। তো সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে এভাবে ভিডিও করব, তাই তো? তো এইভাবে বসে থাকা যায় না, তাই আমি এইভাবে দিলাম। যারা এতদিন অপেক্ষায় ছিলেন আমার ভিডিওর, তাদের কাছে আমি ক্ষমা চাই। আর তাদেরকে এটাও বলতে চাই যে এখন থেকে আপনারা আবার ভিডিও পাবেন। অতীতে আমি মৌলিক ব্যষ্টিক অর্থনীতির উপর ভিডিও দিয়েছিলাম, তেতাল্লিশটা ভিডিও দেওয়া আছে তিনটা অধ্যায়ের মতো। এখন থেকে আমি সামষ্টিক অর্থনীতি শুরু করলাম, একটা সহজ চ্যাপ্টার দিয়ে শুরু করলাম, যেন আপনাদের পড়তে উপস্থিত সুবিধা হয়। ধন্যবাদ।